চিনি কি করছো? লিখছো? বাবা শুয়ে শুয়ে লিখছে। কি লিখছো দেখি তো, দেখি তো। যা, এই ছি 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 ছি, ফেলে দাও, ফেলে দাও। ওটা কি? ওটা কি নিয়েছো হাতে? হাতে লিখতে নেই, কাগজে লিখতে হয়। বাঁশি বাজাচ্ছ তুমি? কে বাজায় বাঁশি? কে বাজায়? গপু বাজায়। কেমন করে বাজায় গপু বাঁশি? আবার বাজাও। ওলে বাবালে। পায়ের তলাতে লিখতে হয় নাকি? পায়ে লিখতে নেই, পায়ে লিখতে নেই। ও বাবা, কি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। ওলে বাবালে। আর এইগুলো কে করেছে এরকম? এই কাজগুলো কে করেছে? কে করেছে এগুলো? কে করেছে? এই খাটের মধ্যে এই কুচি কুচি করে কাগজগুলো কে ছিঁড়ে ছিঁড়ে ফেলেছে? কি অবস্থা করেছে ঘরটার। গুছিয়ে রাখো জামাগুলো, গুছিয়ে দাও।